ডাক্তার সাহেব পাইছে না?
ডাক্তার সাহেব কো চালু আসেন।
আপনার তো রোগী তো ভয়াবহ সমস্যা।
ভয়াবহ সমস্যা দেখে তো নিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, রুগী গেল, রুগী গেল, রুগী ভয়াবহ সমস্যা। এই সর্বনাশ, রোগী তো আসলে খুব ভয়াবহ সমস্যা।
কি সর্বনাশ?
রোগী, আপনি রোগী কোন হাসপাতাল নিয়ে গেছিলেন?
না,
খুব ভয়াবহ সমস্যা,
আপনি খালি ভয়াবহ সমস্যা কইতেছেন, আপনি রোগীর কি সমস্যা এটা কর না।
ওষুধ দিয়ে দিতেছি, আপাতত খিলাইন গিয়া। এরপরে যদি ভালো না হয়, আপাতত যেহেতু ডাকা আমার কাছে নিয়ে আসছেন, ভালো না হলে এটা ট্রান্সফার করে দিন একবার ফুলবাড়ি গরিব হাসপাতাল।
ঢাকা হইবে না, ফুলবাড়িয়া গরিবুল হাসপাতালে হইব।
ঘটনা হয়েছে, এই যে এই যে মুখটা, চাকরিটা মুখটা, এই মুখটা আমাদের আরো আপনি দুই ডাম পানি মিশাবেন, দুই ডাম পানি মিশাইয়া এই এই মনে করেন ওষুধের সাথে দুই ডাম পানি মিশাইয়া এই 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 যে মুখটা আছে, এই মুখটা দিয়া তিন মুখা করিয়া তিন মুখা করিয়া ওষুধ খাওয়াই দিবেন।
হ্যাঁ হ্যাঁ চাকরি দুইটা। হুম, এই মুখা। হুম,
রাত্রে বিকেলে খাওয়া দাওয়া করার পরে, মানে ঘুম আসার পরে খেলে দিবেন, ঘুম আসার পরে খেলে দিবেন।
হ্যাঁ, ঘুম আসার পরে
আবার সকালে সকালে আপনার ঘুম থেকে ওঠার আগে ঘুম থেকে ওঠার আগে খাওয়াবেন দুই চাকতি, দুই চাকতি খাওয়াই দেখবেন আপাতত আপনার মানে রোগীর কি পরিস্থিতি হয়।
ঘুম থেকে উঠার আগে welcome.
এরপরে যদি না হয় তাহলে আপনার ঢাকা তো কাম হবো না, আপনারা একবার ফুলবাড়ি গরিবের হাসপাতালে পাঠাই দিন, আপনি নিয়ে যাবেন।
আমার রোগীর ঢাকা চিকিৎসা নাই।
না আপনি আপনার রোগীর জন্য এই ঢাকা আপাতত চিকিৎসা নাই।
বাহ, খুব ডাক্তার ভালো আপনি, খুব নামি ডাক্তার, নামি দামি ডাক্তার তো।
আরে আমি আর ডাক্তার বলে আসি দেখি তো সাধারণ গরিব মানুষ রোগী এখন আর এই অবস্থা, নাহলে তো রোগী কোনো ভালোই যেত
ধরফর ধরফর করে রোগী গুনা মরে, গরিব মানুষের রোগী গুনা। আপনি না ডাক্তার দেখে
না, সেটা তো বলা যাবে না।
মরে না।
শোনেন, আমি তো আসলে ইদানিং অপারেশন করা বাদ দিচ্ছি। আপনি কার কাছে বললেন না, আপনার খুব আপন মনে করি।
হুম,
আমি তিনটা গরিব মানুষ অপারেশন করিয়া অপারেশন করা শিখছি, অপারেশন করা শিখছি।
একবার মেরে আলছেন। হ্যাঁ ঠিক আছে, পয়সা নাই।
এখানে মানুষটি আসলে খুব আসলে অসহায়, দুঃখ প্রকাশ করে মানুষটি মারা গেছে।
হ্যাঁ, আপনি নালা ডাক্তার দেখে মারা গেছে। কি সুন্দর ডাক্তার, আপনার পরিবেশ দেখে তো বোঝা যায়।
নিয়ে যান, আপাতত রুগী নিয়ে যান, আল্লাহ ভরসা।
কবিরাজের বগলে নই তুমি?
সেই ডাক্তার, এরম ডাক্তার বাংলাদেশে তৈরি হয় না এখন পর্যন্ত।
হ্যাঁ, নই যাবো ডাক্তারের বগলা, তুমি নই যাই কবিরাজের বগলা। এটা এখানে চিকিৎসা জানে।
আরে এনারা ডাক্তার দেখে তো রোগী ঠাস ঠাসি খারে মরে।